বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট সরকারি সুবিধা গ্রহণ করছে হিন্দুরা। সরকারি বড় বড় অফিসার, সচিব, উপসচিব, মাদ্রাসা বোর্ডের উপসচিব আপনার হিন্দুদেরকে দেওয়া হয়েছে। অসংখ্য প্রাইমারি স্কুল যেখানে কোনো মুসলিম শিক্ষকই দেওয়া হয় নাই, যে কয়টা দেওয়া হয়েছে সবগুলো হিন্দু টিচার। হিন্দু টিচাররা আমাদের মুসলিম সন্তানদেরকে আরবি বাংলা বই পড়াচ্ছে, ধর্ম সাবজেক্ট পড়াচ্ছে। আপনারা কল্পনাও করতে পারবেন না। আমরা শুধু বলি আমরা নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান। এই গীতটা গেয়ে তলে তলে আমাদের গুড়া গুড়া কেটে ওরা শেষ করে দিয়েছে। গত পূজা মণ্ডপে ধর্ম মন্ত্রণালয় থেকে পূজার জন্য বরাদ্দ হয়েছে পাঁচ কোটি টাকা, গত বছর বাজেট হয়েছে চার কোটি টাকা। ছত্রিশ হাজার পূজা মণ্ডপে জেলা এবং উপজেলা লেভেল থেকে তাদেরকে অনুদান দেওয়া হয়েছে। আপনারা একটু ইনসাফের সাথে জবাব দিয়ে বলেন তো, এই যে আজকে মাহফিল হচ্ছে, এটা হচ্ছে ভাটিরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এই ঈদগার জন্য সরকার কাছ থেকে বিগত চুয়ান্ন বছর কত টাকা পেয়েছেন যদি বলেন? মুসলমানদের দেশে মুসলমানদের ঈদগার জন্য বাজেট নাই, মুসলমানদের মসজিদের জন্য বরাদ্দ নাই। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে হাতে গোনা কিছু বরাদ্দ থাকে, তাও সরকারি লেভেলে যেগুলো থাকে এগুলো। গ্রামগঞ্জের মসজিদ মাদ্রাসার জন্য কোনো বরাদ্দ থাকে না। পক্ষান্তরে পূজা মণ্ডপ বানাবার জন্য বরাদ্দের কোনো অভাব নাই। এই জন্য আপনাদেরকে বলেছি, সংখ্যার দিক থেকে আমরা বেশি হলেও অধিকারের দিক থেকে আমরা সংখ্যালঘু। ঠিক কিনা বলেন? আমরা যে সংখ্যালঘু, আরেকটা প্রমাণ দিই আপনাদের সামনে। জুলাই আগস্ট বিপ্লব সাধিত হয়ে যাওয়ার পরে বাংলাদেশের চিত্র পরিবর্তন হবে বলেই আমরা আশা করেছিলাম। বাংলাদেশের চুয়ান্নটা বছরে ইসলাম এবং মুসলমানদেরকে এই বাংলাদেশের সংখ্যালঘু বানিয়ে রাখা হয়েছে। যদিও সংখ্যার দিক থেকে মুসলিমরা এই দেশে সংখ্যাগরিষ্ঠ, কিন্তু অধিকারের দিক থেকে তারা সংখ্যালঘু। ঠিক না বেঠিক বলেন? কিরকম সংখ্যালঘু তাকাই দেখেন একটু। এই দেশের মুসলমানদের অন্তরে কোরআনের মহব্বত আছে না নাই? এটা জুড়ে বলতে হবে। কম পক্ষে নব্বই পার্সেন্ট মুসলমানদের অন্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দাড়ির এই মহব্বত আছে না নাই? না রাখতে পারলেও কিন্তু দাড়িকে রেসপেক্ট করে যুবকেরা, সম্মান করে মুসলিমরা। ঠিক না ঠিক? মাথার টুপি দিতে না পারলেও টুপিকে মানুষ সম্মান করে, দাড়ি রাখতে না পারলেও দাড়িকে মানুষ মূল্যায়ন করে। কিন্তু বিগত চুয়ান্ন বছর ক্ষমতার মসনদ ইসলামপন্থীদের হাতে না থাকার কারণে টেলিভিশন থেকে শুরু করে নাটক, সিনেমা, সিনেমা সিম্পোজিয়াম থেকে শুরু করে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যতগুলো নাটক হয়েছে, সিনেমা হয়েছে, সিম্পোজিয়াম হয়েছে, সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সব অনুষ্ঠানের মধ্যে দাড়ি এবং টুপিকে মারাত্মকভাবে অপমান করা হয়েছে।
এখনো পর্যন্ত দাড়ি এবং টুপিওয়ালাদেরকে অপমান করা হয়। এই যে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী হাফিজাহুল্লাহকে প্রশাসন গ্রেফতার করেছে নরসিংদী থেকে। তার নামে কোনো মামলা নাই, কোনো ওয়ারেন্ট নাই, সন্দেহ করে চুয়ান্ন ধারায় গ্রেফতার করা হয়েছে। অথচ এই চুয়ান্ন ধারার ব্যাপারে সকল এই দেশের সচেতন নাগরিকরা বলেছেন যে এটা হচ্ছে একটা কালো আইন। চুয়ান্ন ধারা কাকে বলে? চুয়ান্ন ধারা হচ্ছে যে আপনাকে যদি সরকার চায় যে যে কোনো কারণে আপনার দেখতে পছন্দ হয় না, আপনার সন্দেহ করে আপনার তিন মাস ছয় মাস আটকায় রাখতে পারবে। এটা কি কোনো আইন হলো? কথা বুঝেন নাই মনে হয়। আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, আইনের জন্য মানুষ না মানুষের জন্য আইন? নিঃসন্দেহে মানুষের জন্য আইন। তাহলে মানুষকে যে আইন কষ্ট দেয়, অধিকারকে হরণ করে, এটা কি ভালো আইন না কালো আইন? এই কালো আইন বাংলাদেশে আছে। আলেম ওলামাদেরকে সমানে গ্রেফতার করা হচ্ছে। কেন? বলা হলো যে তার গতিবিধি খুব একটা ভালো লাগতেছে না। গতিবিধি ভালো না লাগলে আপনি গ্রেফতার করবেন, এই আপনি গণতন্ত্র চর্চা করেন। আপনারা এই বাক স্বাধীনতার কথা বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গালি দেওয়া হয়, আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলা হয়, কোরআনের আইনের বিরুদ্ধে নাস্তিকরা যখন কথা বলে, তখন আপনারা বলেন বাক স্বাধীনতা। পক্ষান্তরে কেউ যদি আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রাখে, আপনারা বলেন সন্দেহভাজন, জঙ্গি জঙ্গি ভাব মনে হয়, আটকায় দেন। এটার নাম বাক স্বাধীনতা। আপনারা তো বাক স্বাধীনতা দেখাচ্ছেন না, আপনারা স্বৈরাচারী খুনি হাসিনার পথে হাঁটতেছেন। ঠিক না বেরিয়ে জুড়ে বলেন? আমি আমার যুবক ভাইদেরকে বল, যুবক ভাইরা, দাড়ি এবং টুপি মাজলুম এই বাংলাদেশে। ইসলাম এবং মুসলমানরা অধিকারের দিক থেকে মাজলুম, সংখ্যার দিক থেকে বেশি। বাস্তব প্রমাণ দেই, গত পূজা মণ্ডপে ধর্ম মন্ত্রণালয় থেকে পূজার জন্য বরাদ্দ হয়েছে পাঁচ কোটি টাকা, গত বছর বাজেট হয়েছে চার কোটি টাকা। ছত্রিশ হাজার পূজা মণ্ডপে জেলা এবং উপজেলা লেভেল থেকে তাদেরকে অনুদান দেওয়া হয়েছে। আপনারা একটু ইনসাফের সাথে জবাব দিয়ে বলেন তো, এই যে আজকে মাহফিল হচ্ছে, এটা হচ্ছে ভাটিরা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এই ঈদগার জন্য সরকার কাছ থেকে বিগত চুয়ান্ন বছর কত টাকা পেয়েছেন যদি বলেন? মুসলমানদের দেশে মুসলমানদের ঈদগার জন্য বাজেট নাই, মুসলমানদের মসজিদের জন্য বরাদ্দ নাই। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে হাতে গোনা কিছু বরাদ্দ থাকে, তাও সরকারি লেভেলে যেগুলো থাকে এগুলো। গ্রামগঞ্জের মসজিদ মাদ্রাসার জন্য কোনো বরাদ্দ থাকে না। পক্ষান্তরে পূজা মণ্ডপ বানাবার জন্য বরাদ্দের কোনো অভাব নাই। এই জন্য আপনাদেরকে বলেছি, সংখ্যার দিক থেকে আমরা বেশি হলেও অধিকারের দিক থেকে আমরা সংখ্যালঘু। ঠিক কিনা বলেন? আমরা যে সংখ্যালঘু, আরেকটা প্রমাণ দিই আপনাদের সামনে। বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট সরকারি সুবিধা গ্রহণ করছে হিন্দুরা।
সরকারি বড় বড় অফিসার, সচিব, উপসচিব, মাদ্রাসা বোর্ডের উপসচিব আপনার হিন্দুদেরকে দেওয়া হয়েছে। অসংখ্য প্রাইমারি স্কুল যেখানে কোনো মুসলিম শিক্ষকই দেওয়া হয় নাই, যে কয়টা দেওয়া হয়েছে সবগুলো হিন্দু টিচার। হিন্দু টিচাররা আমাদের মুসলিম সন্তানদেরকে আরবি বাংলা বই পড়াচ্ছে, ধর্ম সাবজেক্ট পড়াচ্ছে। আপনারা কল্পনাও করতে পারবেন না। আমরা শুধু বলি আমরা নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমান। এই গীতটা গেয়ে তলে তলে আমাদের গুড়া গুড়া কেটে ওরা শেষ করে দিয়েছে। আমি আমার সকল মধ্যে মুজাহিদ যুবক ভাইদেরকে বলছি, এই জুলম, এই বৈষম্য, এর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। উসমান হাদির মতো ইমান নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, জাগ্রত হতে হবে, ভয়কে জয় করতে হবে, ইমান এবং তাকওয়ার বলে বলিয়ান হতে হবে। যদি করতে না পারি, আগামীর ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার। গত কয়েকদিন আগে দেখেছেন না আপনারা, স্বৈরাচারের আমলে এই মাহফিলগুলো স্বাধীনভাবে করা হয় নাই, করতে দেওয়া হয় নাই। মাহফিল করতে গেলে থানায় যাও, টিওনো অফিসে যাও, ডিসি অফিসে যাও, এসপির কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, মেম্বারের কাছে যাও। এবার ওই সমস্ত লোকরা যদি মাহফিল করতে পারমিশন দেয় তো ওয়াজ করো, পারমিশন না দিলে ওয়াজ বন্ধ করে দাও। এই তো ছিল চিত্র বাংলাদেশের। এই চিত্র থেকে বাংলাদেশ জুলাই আগস্ট বিপ্লবে অসংখ্য ছাত্ররা, আলেমরা জীবন দিল, জীবন দিয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখলো। সেই স্বপ্নের মধ্যে স্বৈরাচারী খুনি হাসিনা দূষণেরা আবার সেই স্বপ্নকে বিনষ্ট করার ষড়যন্ত্র চালাচ্ছে। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, প্রিয় যুবক ভাইরা আমার, আসুন আমরা তাকওয়ার বলে বলিয়ান হই, ইমানি বলি বলিয়ান হই। ইমানি শক্তির উপরে পৃথিবীতে কোনো শক্তি নাই। কোরআন মাজিদ আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের ভয়ের কোনো কারণ নাই, দুঃখিত হওয়ার কোনো বিষয় নাই, হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই। অবশ্যই তোমরা বিজয় লাভ করতে পারবে। শর্ত হলো, কন্ডিশন হলো, অবশ্যই তোমাদের ইমানদার হয়ে যেতে হবে। যুবকেরা, যৌবনের হেফাজত করতে হবে। বলেন ইনশাআল্লাহ। এর জোর আওয়াজে বলেন না ইনশাআল্লাহ। যৌবনের হেফাজত যদি আপনি দুনিয়াতে করেন, আল্লাহ কত মর্যাদা বাড়ায় দেবেন লক্ষ্য করেন। আত-তারগীব ওয়াত তারহিব কিতাবের ইখলাস অধ্যায়ের প্রথম হাদিসের মধ্যে এসেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত অবস্থায় বসে আছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে একটা কিসাস বর্ণনা করলেন, ঘটনা বললেন। হুজুর বললেন, শোনো, ইনতালাকা সালাসাতু নাফারিম মিম্মান কানা ক্বাবলাকুম হাত্তা আওয়াহুমুল মাবিতু ইলা গার। তোমরা এই পৃথিবীতে আগমন করার পূর্বে তিনজন ব্যক্তি বনি ইসরাইল সম্প্রদায়ের নিজের এলাকা ছেড়ে দূরে কোথাও সফরে বের হলো। সারাদিন চলার পরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে রাতের বেলায় মনে মনে ভাবলো, রাতটা যদি কোথাও কাটিয়ে দিতে পারতাম সকালবেলা নিরাপদে বের হয়ে যেতাম। কিন্তু রাতটা কোথায় কাটাবে তারা? হাজার হাজার বছর আগের কথা, রাত কোথায় কাটাবে? তখন তারা সিদ্ধান্ত নিল পাহাড়ের গুহায় গিয়ে রাত কাটাই দিই। পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে তারা। হাত্তা ওয়াহুমুল মাবিতু ইলা গার, পাহাড়ের গুহায় মধ্যে তারা আশ্রয় গ্রহণ করলো রাত্রি যাপনের জন্য। রাতের বেলায় হঠাৎ করে পাহাড়ের উপর থেকে বিরাট বড় পাথরের একটা টুকরা গড়াতে গড়াতে এসে গুহার মুখের মধ্যে এসে আটকায় গেছে। তিনজন ব্যক্তি গুহার ভিতরে বন্দী হয়ে গেল। এখন তারা মনে মনে ভাবলেন, এখানে যদি আমরা আমাদের খাদ্য শেষ হয়ে যায়, পানীয় শেষ হয়ে যায়, আমরা যদি পচে গলে মরে হাড্ডি সার হয়ে যায়, কেউ টের পাবে না, কেউ সাহায্য করতে আসবে না, আমাদের চিৎকার কেউ শুনবেও না। কিন্তু যেখানে কেউ চিৎকার আওয়াজ শুনতে পান না, একজন শুনতে পান, তিনি কে? যেখানে কেউ সাহায্য করতে পারেন না, একজন সাহায্য করতে পারেন, তিনি কে? যেখানে কেউ দেখতে পায় না, একজন দেখতে পান, তিনি কে? তিনজনে পরামর্শ করলেন, পথিক মুসাফির, যে আমরা আমাদের জীবনে যত ভালো কাজ করেছি, সমস্ত ভালো কাজের মধ্যে সর্বোৎকৃষ্ট ভালো কাজ যেটা একমাত্র আল্লাহর সন্তুষ্টি কল্পে আমরা করেছি, সে আমলের বিনিময়ে মহান রবের কাছে আজকে আমরা পানাহা চাবো। এই বিপদ থেকে আমাদেরকে তিনি নিশ্চয়ই উদ্ধার করে দেবেন। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে হাত তুলে বলে, রব্বুল আলামিন, আমার ঘরে বৃদ্ধ বাবা মা আছে, আমি আমার বাপ মাকে এতটাই প্রাধান্য দেই, বাবা মার মুখে খাবার তুলে দেওয়ার আগ পর্যন্ত কখনো নিজেও খাবার খাই না, সন্তানদের মুখেও খাবার তুলে দেই না। এটাই চলতেছিল আমার নিয়ম, সুন্নাহ পদ্ধতি এটাই চলছিল। আমি একদিন বাড়ি গিয়ে দেখি আমার বৃদ্ধ বাবা মা ঘুমায় পড়েছে, আমার ক্ষুধার্ত সন্তানরা জেগে আছে, তারা আমার কাছে খাবার চাইলো, আমি দিলাম না। সারা রাত দাঁড়িয়ে থাকলাম দুধের পিয়ালা নিয়ে বাপ মার শিয়রে, ডাক দিলাম না, ঘুমে ডিস্টার্ব হবে। সন্তানেরা কান্না করতে করতে আমার পায়ের কাছে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমি সন্তানদের মুখে একটু খাবার দেই নাই। সারা রাত দাঁড়িয়ে থাকার পরে সকালবেলা বাবা মার ঘুম ভাঙার পর বাবা মার মুখে খাবার তুলে দিয়েছি, এরপরে সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছি। রব্বুল আলামিন, আমার এই আমলটি যদি তোমার কাছে কবুল হয়ে যায়, আর একমাত্র তোমার খুশির জন্য যদি কাজটা করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করে নাও।
নবীজি বলেন, ব্যক্তি দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে দোয়া কবুল হতে একটু দেরি হলো না। সাথে সাথে আল্লাহ পাক পাথরটাকে কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে নিলেন, কিন্তু যতটুকুন সরেছে একজন সেখান থেকে বের হওয়া সম্ভব নয়। এবার দ্বিতীয় জন আল্লাহর কাছে হাত তুলে বলছে, রব্বুল আলামিন, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, আমি তার প্রেমাসক্ত ছিলাম, বহুবার তাকে কুপ্রস্তাব দিয়েছি, বোনটা রাজি হয় নাই। এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিলে আমার বোনটা আমার কাছে সাহায্যের জন্য এলো, আমি তারে কন্ডিশন দিয়ে দিলাম, যে প্রস্তাব দিয়েছিলাম রাজি হয়ে গেলে তোমাকে আমি একশো স্বর্ণ মুদ্রা দেব। আমার বোনটা পরিবারের সদস্যদের দিকে তাকাইয়া রাজি হয়ে গেল, একশো স্বর্ণ মুদ্রা দিলাম। নির্ধারিত সময় যখন তার সাথে আমি মিলিত হতে গেলাম, হাত্তা জালাস্তু বাইনা রিজলাইহা, তার দুই উরুর মাঝখানে যখন আমি বসে পড়লাম, আমার বোনটা আমাকে ডাক দেয়া বলছে, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় কর, বিবাহ বহির্ভূত অবৈধ যৌন মিলন হারাম, তুমি হারামের মধ্যে হাত দিও না। রব্বুল আলামিন আমার বোনটা যখন তোমার কথা স্মরণ করিয়ে দিয়েছে, এক সেকেন্ড বিলম্ব না করে তাৎক্ষণিক সেখান থেকে বের হয়ে এলাম, একটি টাকাও ফেরত নিলাম না। পৃথিবীর কেউ দেখে নাই দৃশ্য, আল্লাহ একমাত্র তুমি দেখেছিলে, একমাত্র তোমার সন্তুষ্টির জন্য যদি কাজটা করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করে নাও। আল্লাহর হাবিব বলেন, ব্যক্তি দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হতে দেরি হলো না, সাথে সাথে এই বিশাল আকৃতির পাথরটাকে মহান আল্লাহ পাক কিঞ্চিত পরিমাণ দূরে সরিয়ে নিলেন। কিন্তু যতটুকু সরেছে একজন বের হওয়া সম্ভব নয়, কিছুটা আলো বাতাস ঢুকতে শুরু করেছে, তাদের মধ্যে আশার সঞ্চার হলো। তারা হতাশাগ্রস্ত হলেন না, নিরাশ হলেন না, তারা মনে মনে ভাবলেন যে আল্লাহ তাআলা আমাদেরকে আলো এবং বাতাসের মুখ দেখিয়েছেন, নিঃসন্দেহে মহান আল্লাহ পাক এখানে আমাদেরকে না খাওয়াইয়া মারবেন না। বাকি থাকলো আরো একজন, তিনি আল্লাহর কাছে হাত তুললেন, রব্বুল আলামিন, আমার বাড়িতে বহুত দিন মজুর লোকেরা কাজ করেছে, তারা সবাই পারিশ্রমিক নিয়ে বিদায় হয়েছে, একজন ব্যক্তি পারিশ্রমিক না নিয়ে চলে গেছে। আমি তার পারিশ্রমিক নিয়ে বড় পেরেশান হয়ে গেলাম, গরিবের হক বড় পেরেশান হয়ে গেলাম, দরিদ্র মানুষের হক, শ্রমিকের হক যদি আমি আদায় করতে না পারি, কিয়ামতের ময়দানে আমি কি করে আদায় করব সেটা পেরেশান হয়ে ব্যক্তিকে বহুত খোঁজাখুঁজি করলাম, পেলাম না।
তখন তার রেখে যাওয়া সেই টাকা দিয়ে তার নামে একটা ছাগল কিনলাম। ছাগল থেকে বাচ্চা হলো, সেগুলা বিক্রি করে আবার গাভী কিনলাম, গাভী থেকে বাচ্চা হলো। এইভাবে ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, মেষপাল অনেক সম্পদ জমা করে ফেললাম। দীর্ঘদিন পরে লোকটা এসেছে আমার বাড়িতে, এসে বলল, ভাইজান আপনার কাছে কিছু পাওনা ছিল। আমি বললাম, মরু প্রান্তরে তাকাই দেখো, ভেড়া, বকরি, দুম্বা যা দেখা যায় সব তোমার কামাই করা নিয়ে যাও। লোকটি অবাক বিস্ময়ে আমাকে বলল, আতাস্তাহাজিউ বি, আপনি কি আমার সাথে তামাশা করেন, দুষ্টুমি করছেন, ইস্তিহজা করছেন? তিনি বলেন, না, আমি মজাক করছি না, আমি তোমার সাথে সিরিয়াসলি কথা বলছি। তোমার রেখে যাওয়া আমানতে সেই টাকা দিয়েই তোমার নামে তিল তিল করে এই সম্পদ আমি গড়েছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আমরা তো সামাজিকভাবে পরিবেশটাই এত গান্দা হয়েছে, যে যত বেশি মানুষকে ঠকাতে পারে সে নিজেকে তত বড় বুদ্ধিজীবী মনে করে, ঠিক কিনা বলেন? বিশেষ করে গরিব অসহায় হক যে যত বেশি নষ্ট করতে পারে সে নিজেকে অনেক চালাক মনে করে, খুব ইন্টেলিজেন্ট, ব্রিলিয়ান্ট। মানুষকে ঠকা দিয়েছে, ধোকা দিয়ে বোকা বানিয়ে দিয়েছে, শত শত কোটি টাকা কামিয়ে নিয়েছে, নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে। কিন্তু ব্যক্তি বলছেন যে তোমার রেখে দেওয়া আমানতের টাকা দিয়ে তিল তিল করে তোমার জন্য সম্পদগুলো আমি গড়েছি। এরপরে সমস্ত সম্পদ নিয়ে লোকটা চলে গেল। রব্বুল আলামিন, একমাত্র তোমার সন্তুষ্টি কল্পে যদি কাজটা আমি করে থাকি, মেহেরবানি করে আজকের বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে নাও। আল্লাহর নবী বলেন, তৃতীয় ব্যক্তি দোয়া করতে দেরি হয়েছে, রবের কাছে কবুল হতে দেরি হলো না। সাথে সাথে মহান আল্লাহ পাক বিশাল আকৃতির পাথরখানা গুহার মুখ থেকে সরিয়ে তিনজন ব্যক্তির মুক্তির রাস্তা করে দিলেন। আল্লাহ আছেন না নাই? জুড়ে বলেন, আছেন না নাই? যুবকেরা, আল্লাহর সন্তুষ্টি কল্পে যদি ভালো কাজ করেন, মহান আল্লাহ পাক শুধু পরকালের বিপদ থেকে বাঁচাবে তা নয়, আপনাকে দুনিয়ার বিপদ থেকে মহান আল্লাহ পাক হেফাজত করে দিবেন। কন সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের অনেকগুলো শিক্ষা। এক নাম্বার শিক্ষা হচ্ছে, যা করব আমরা আল্লাহর জন্যই করব, ইখলাসের সাথে করব। দুই টাকাও যদি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, খানকায় দান করেন, সেটা আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেন। যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন অন্তর্নিয়ত না থাকে, লৌকিকতায় যদি উদ্দেশ্য থাকে, নামাজও কাজে আসবে না, রোজাও কাজে আসবে না, দান সদকাও কাজে আসবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাসাদ্দাকা ইউরাইন নাস ফাকাদ আশরাকা। যেই ব্যক্তি মানুষকে দেখাবার জন্য দান করে, সেই ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে।
যে ব্যক্তি মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে সেই ব্যক্তি রবের সাথে শিরিক করে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আমাদের নামাজ হবে কার জন্য? হজ হবে কার জন্য? আল্লাহ পাকের জন্য। দান সদকাও করব আল্লাহর জন্য। ভাইরা আমার, এটা হচ্ছে প্রথম বক্তব্য। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নিয়ত যদি খালেস হয় অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এটা প্রথম শিক্ষা। দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহর পরে এই দুনিয়াতে বাবা মার প্রাধান্য সবার উপরে, এমনকি নিজের উপরেও বাবা মার প্রাধান্য দিতে হবে। আজকে সমাজের মধ্যে আমাদের বাবা মায়েরা বড় অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, সন্তানদের কাছে বড্ড অবহেলিত। সন্তানরা বাপ মারে ধমক দেয়, গালমন্দ করে, কটু বাক্য বলে। আল্লাহর কসম করে বলি, বাবা মাকে কটু বাক্য বলবেন তো দূরের কথা, বাবা মার দিকে তাকাইয়া চোখ রাঙানি দেওয়াও বিলকুল হারাম। মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া যেমন হারাম, শুকরের মাংস খাওয়া যেমন হারাম, আল্লাহর কসম করে বলি, বাবা মার সাথে বিয়াদবি করা তার চাইতেও জঘন্যতম হারাম। কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? সুদ খাওয়া যেমন হারাম, এর থেকেও মারাত্মক হারাম হচ্ছে বাবা মার সাথে নাফরমানি করা। খবরদার, বাপ মাকে সর্বোচ্চ মর্যাদার আসনে রাখবো, আল্লাহ যেন কবুল করে, জোরে করে আমিন। দ্বিতীয় নাম্বার, যুবক ভাইরা আমার, একমাত্র রবের সন্তুষ্টি কল্পে যদি যৌবনের হেফাজত করা যায় তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বিপদ থেকে বাঁচাবেন, আখিরাতের বিপদ থেকে বাঁচাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুলুকে হাসান, উত্তম চরিত্র এত বড় আমল। এটা মানে চরিত্রটা ভালো রাখা, এটাই এত বড় আমল। মিজানের পাল্লায় আমল নামা ওজন দেওয়ার সময় খুলুকে হাসান, যার চরিত্র ভালো, এই আমলটা যখন তুলে দেওয়া হবে সাথে সাথে মিজানের পাল্লা আল্লাহ ভারী বানাই দেবেন। এটাকে ছোট করে দেখার কোনো কারণ নাই। অনেক সময় যুবকেরা বলে, হুজুর অল্প বয়সে একটু টাইম পাস করলাম আর কি, একটু মেয়েদের সাথে কথাবার্তা বললাম, একটু হাসি তামাশা করলাম, একটু মজাক করলাম, একটু টাইম পাস করলাম। না ভাইয়ের, এটা করবেন না। যৌবনকে হিফাজত করুন, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবার তৃতীয় নাম্বার শিক্ষা হচ্ছে মানুষের হক নষ্ট করবেন না। আল্লাহ নবী সাহাবীদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবীরা, আতাদরুনা মানিল মুফলিস, জানো সর্বহারাকে, সবচাইতে নিঃস্বকে তোমরা বলতে পারো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাযী লা দিনার ওয়ালা দিরহামা, যার টাকা পয়সা নাই সেই লোকটা সর্বহারা। রাসূল বললেন, জবাব সঠিক হয় নাই।
সাহাবীরা বললেন, ফাল্লাহু ওয়া রাসূলুহু আলাম, তাহলে সঠিক জবাব আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। এবার নবী জবাব দিচ্ছেন, শোনো, সবচাইতে নিকৃষ্টতম সর্বহারাকে, সবচেয়ে বড় মিসকিনকে, সবচেয়ে নিঃস্ব ব্যক্তিকে, সেই ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি হাসরের ময়দানে নামাজের সওয়াব নিয়ে উঠবে, রোজার সওয়াব নিয়ে উঠবে, হজের সওয়াব নিয়ে উঠবে, অসংখ্য দান এবং সদকার সওয়াব নিয়ে দাঁড়াবে। দাঁড়িয়ে যাওয়ার পরে অসংখ্য মানুষ তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করে বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে এই লোকটা আমার জমি মেরে দিয়েছিল, বেশি শক্তি ছিল, ক্ষমতার মসনদ দখল করে আমার অধিকার হরণ করেছিল, আমার টাকা মেরে দিয়েছিল। এইভাবে এক একজনে এক একটা নালিশ নিয়ে দাঁড়াবে। আল্লাহ পাক তাকে বলবেন, ওই সম্পদশালী ব্যক্তি নামাজের সওয়াব নিয়ে দাঁড়িয়েছে, বলবেন এবার তাদের তুমি যা অধিকার নষ্ট করেছিলে এদের হকগুলো এদেরকে দিয়ে দাও। তখন ব্যক্তি বলবে, আল্লাহ, জমিন তো দখল করেছিলাম, জমিন তো আমার কাছে নাই, টাকা কিছু মেরে দিয়েছিলাম, টাকা তো আমার কাছে নাই। আল্লাহ পাক বলবেন, তাহলে আছে নাকি? বলে কিছু সওয়াব আছে, তা সওয়াবগুলো এদেরকে বন্টন করো, যতটুকু হক নষ্ট করেছিলে তদনুযায়ী আমল নামা থেকে সওয়াবগুলো ভাগ করা শুরু করো। এবার নামাজের সওয়াব ভাগ হবে, রোজার সওয়াব ভাগ হবে, পাওনাদারকে দিয়ে দিচ্ছে। কি টাকা দিচ্ছে, জায়গা দিচ্ছে, কি দিচ্ছে? আমল নামা থেকে নেকিগুলো ভাগ করে দিচ্ছে। দিতে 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 এক পর্যায়ে সব দিয়ে শেষ করে ফেলেছে, কিন্তু এখনো পর্যন্ত কিছু পাওনাদার বাকি আছে। পাওনাদার বলবে, রব্বুল আলামিন, আমার এই লোকের কাছে আরো পাওনা আছে। লোকটা বলবে, আল্লাহ, আমার কাছে আর দেওয়ার মতো কিছু নাই, সব শেষ। আল্লাহ পাক তখন বলবেন, দেওয়ার মতো যদি কিছু না থাকে, ওর আমল নামা থেকে গুনাহগুলা নিজের আমল নামায় নাও, নিজের আমল নামায় নিয়ে এবং তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এই লোকটা হচ্ছে মুফলিস। মুফলিস মানে হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট সর্বহারা, একেবারে সবচেয়ে দিনহীন, দরিদ্র, অসহায়। এর চেয়ে বড় ফকির আর নাই, এর চেয়ে বড় মিসকিন আর নাই, যে হাসরের ময়দানে দেউলিয়া হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, অন্যের আমল নামার গুনাহগুলো নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। ঘৃণার সাথে বলে নাউজুবিল্লাহ। মানুষের হকের ব্যাপারে আমরা যত্নবান হব, বলেন ইনশাআল্লাহ। আজকে তো শ্রমিকরা শ্রমিকদেরকে ঠকানো হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতুল আজির আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু। শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে দেওয়ার আগেই তার ন্যায্য পাওনা তাকে বুঝাইয়া দাও। সেই ন্যায্য পাওনা কি দেশে বুঝাইয়া দেওয়া হয় না? বুঝিয়ে দেওয়া হয় না। পৃথিবীর মধ্যে একমাত্র দেশ বাংলাদেশ, যেখানে শ্রমিকরা সবচেয়ে কম মূল্যে কাজ করে।
ঠিকঠাক ঠিক বলেন ভাইরা আমার? চায়না মেশিন আবিষ্কার করে, সেই মেশিন চায়না থেকে বাংলাদেশে আনা হয়। বাংলাদেশে আনার পরে এই মেশিনগুলোর মধ্যে কাপড় তৈরি হয়, নানাবিধ কিছু তৈরি হয়, বাংলাদেশের শ্রমিকরা কাজ করে। এরপরে সেখান থেকে কাপড় তৈরি হয়, আবার চায়না যায়, ইউরোপে যায়, আমেরিকায় যায়, সারা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে। প্রশ্ন হচ্ছে, যেই মেশিন আমেরিকা আবিষ্কার করতে পারে, সেই মেশিন আমেরিকায় নিজের দেশে নিজে কাপড় তৈরি না করে আমাদের মতো দরিদ্র রাষ্ট্রে মেশিন পাঠায় কাপড় বানায় ওরা গায়ে দেয় কেন? কথা বুঝেন নাই মনে হয়? মানে যে মেশিন ওদের কাছ থেকে আমরা কিনে আনলাম, জার্মান থেকে আনলাম, ইটালি থেকে আনলাম, কানাডা থেকে আনলাম, ওরা নিজেদের কাপড় নিজেরা না বানাইয়া আমাদের মাধ্যমে বানায় কেন? তার কারণ একটাই, কারণ ওদের দেশের একজন শ্রমিকের যে মূল্য, এটা দিয়ে যদি গেঞ্জি বানাতে যায় গেঞ্জির দাম হবে পাঁচশো ডলার। আর আমাদের দেশের শ্রমিকের কোনো দাম নাই। এটা অবহেলিত দেশ, গরিব দেশ, ফকির দেশ, মিসকিন দেশ, এর কোনো দাম দেওয়া হয় না। সেই গেঞ্জির দাম হয় একশো ডলার এসে ছাড়া যায়, ওদের দেশে সেটা পাঁচশো ডলার খরচ হয়ে যাবে, কারণ শ্রমিকের বিরাট মূল্য ওই দেশে। কেন আপনারা দেখেন না, সিঙ্গাপুরে রাস্তা পরিষ্কার করে তারও বাংলাটায় দুই লক্ষ টাকা বেশি ইনকাম হয়। ঠিক না বেঠিক জুড়ে বলেন? কেন হয়? শ্রমিকের মূল্য আছে। ইউরোপ আমেরিকাতে শ্রমিকের মূল্য আছে, মুসলমানদের দেশে শ্রমিকের কোনো দাম নাই, কোনো মূল্য নাই, কোনো সিকিউরিটি নাই, কিছু নাই। এর চেয়ে লজ্জা আর কি হতে পারে? অথচ উচিত তো ছিল তামাম পৃথিবীর সমস্ত অমুসলিমরা মুসলমানদের কাছ থেকে শ্রমিকের ন্যায্য মূল্য কিভাবে দিতে হয় সেটা মুসলমানদের কাছ থেকে শিখবে, ঠিক কিনা? আজকে সব সিস্টেমটা উল্টে গেছে। আমরা মানুষের হকের ব্যাপারে যত্নবান হই না, মানুষের অধিকারের ব্যাপারে আমরা গাফেল, উদাসীন। প্রিয় বন্ধুগণ, আপনাদের সামনে আমার এই কথাগুলো বলার আমার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে এই যৌবন কালের যৌবনের হেফাজত করতে হবে। ইনকাম সম্পর্কে যেহেতু প্রশ্ন করা হবে, যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করা হবে, যুবকদেরকে আল্লাহ এত ভালোবাসেন, যুবকেরা যৌবনকাল আল্লাহর বন্দিগিতে কাটালে আরশে মুআল্লার ছায়াতলে স্থান দেবেন। সুতরাং মানুষের হকের ব্যাপারেও আমাদের যত্নবান থাকতে হবে। আল্লাহ যেন কবুল করেন, একটু জোরে কোন আমিন। একটি হাদিস বলে আমি বয়ান শেষ দিকে নিয়ে যেতে যাচ্ছি, রাত বারোটা পাঁচ হয়ে গেছে, আপনাদের বেশি কষ্ট হচ্ছে নিশ্চয়ই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিনফানি মিন আহলিন নার লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী যাদেরকে আমি রসুল দেখি নাই, এরা দুনিয়াতে আসবে শেষ জমানায়। এর মধ্যে একটা হচ্ছে রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকার, এমন কিছু পুরুষ আসবে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, ওরা মানুষদেরকে পিটাবে। মুহাদ্দিসরা বলেছেন এটা হচ্ছে প্রত্যেক জামানার জামানায় স্বৈরা শাসক। আবার কেউ কেউ বলেছেন শুধু স্বৈরা শাসক নয়, প্রত্যেক মাস্তান ডাকাত খুনি অন্যায়ভাবে মানুষদেরকে পিটায়, তাদেরকে বোঝানো হয়েছে তারা জান্নাতে তো যাবে না, জান্নাতের খুশবু পর্যন্ত নাকের মধ্যে পাবে না।
আর আরেকটা শ্রেণী হচ্ছে নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, এমন কিছু মহিলাদের আবির্ভাব ঘটবে দুনিয়াতে, যেই মহিলারা এমন পোশাক পরবে, পোশাক পরেও তারা নগ্নই থেকে যাবে। পোশাক পরার পরেও উলঙ্গ কি করে থাকে দেখেন। এর দুইটা ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হচ্ছে এত পাতলা পোশাক পরবে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বাহির থেকে বোঝা যাবে, এটা একটা ব্যাখ্যা। আর একটা ব্যাখ্যা হচ্ছে টাইট ফিট পোশাক পরবে, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বাহির থেকে আন্দাজ করা যায়। এরকম পোশাক মেয়েরা পরে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুমিলাতুন মাইলাতুন, এদের আর একটা খাসলাত হচ্ছে এরা নিজেরাও পরপুরুষের দিকে ঝুঁকে যাবে, পরপুরুষকে নিজেদের প্রতি আকৃষ্ট করবে। হুজুর বলেন রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, এদের মাথার হেয়ার স্টাইল হবে উটের কুজের মতো উঁচা, পাম্পিং করে চুল উঁচা বানায় রাখবে। হুজুর বলেন এই খাসলতের মেয়েরা লা ইয়াদখুলনাল জান্নাহ ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতের খুশবু পর্যন্ত এদের নাকের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহ পাক যেন আমার মাদেরকে, বোনদেরকে এই ধরনের পাপাচার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। কালেকশন এই এত রাত করে শীতের রাতে ভাইরা, যেহেতু মাহফিল তিন দিন ব্যাপী।